অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে, একদম সব হিট হিট কালেকশন নিয়ে আজকে দাঁড়িয়ে গিয়েছি। হ্যাঁ, একদম সব নতুন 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 কালেকশন। মানে ফার্স্টেই যেটা পরেছি এটা তো আমি ফার্স্টে দেখার সাথে সাথে বলছি আমি এটাই পরবো, এটা অনেক বেশি সুন্দর। একদম গোল্ডেন কালার থাকে না, সুন্দর একটা গোল্ডেন কালার, মানে বেস গোল্ডেন টাইপ। কালারের এক্সপ্লেনেশন আমি করতে পারবো না, কারণ এটা অনেক বেশি সুন্দর। কালারটা না খুবই নাইস, মানে একটা সিলভার আছে, কপার থাকছে, গোল্ডেন থাকছে, মানে সব কালার কম্বিনেশন একসাথে থাকছে। হ্যাঁ, আচ্ছা সবাই একটু লাভ লাইক ওয়াও দিয়ে দিব, কারণ অনেকদিন পরে লাইভ সেশন যেহেতু একটু হচ্ছে হয়তো বা আমাদের রিচের প্রবলেমস হবে। সো আপনারা একটু যদি লাভ লাইক দেন সবাই, তাহলে কিন্তু আমরা একটু রিচ করতে পারবো, ঠিক আছে? আচ্ছা, ফার্স্টেই বলে দিচ্ছি, খুবই সুন্দর একটা শাড়ি আমি পরেছি, ঠিক আছে? খুবই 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 সুন্দর একটা শাড়ি আমি পরেছি, দেখতেই পাচ্ছেন একদম বেস গোল্ডেন কালারের মধ্যে ফুল শাড়িটা I think দেখা যাচ্ছে। আরো যদি ইন ডিটেলসে জানতে চান অবশ্যই ইনবক্স করেন, ইনবক্সে বলে দিবে। এইটি ফোর কাউন্টের মধ্যে গোল্ডেন সিলভার কপার জারি সুতোর কাজ করা। হ্যাঁ, গোল্ডেন সিলভার কপার জারি সুতোর কাজ করা। সামনে যাদের ওয়েডিং সিজন আছে, ওয়েডিংস আছে, আমরা আগে থেকে যারা শপিং করে ফেলি তারা কিন্তু এই সুন্দর সুন্দর শাড়িগুলো নিয়ে ফেলতে পারেন। অ্যান্ড আরো অনেক অকেশন আসবে, like November December full on occasion. হ্যাঁ, আচ্ছা আমি মিস করেছি ডিয়ার, আচ্ছা thank you for missing me. আচ্ছা, এটার সাথে থাকছে সুন্দর একটি ব্লাউজ পিস। এটা আসলে এই কালারের ব্লাউজ থাকলে অনেক বেশি সুন্দর লাগতো, বাট আমার কাছে নাই। ঠিক আছে, সুন্দর একটি ব্লাউজ পিস পেয়ে যাচ্ছে, এইটি ফোর কাউন্টের মধ্যে আছে। প্রাইস থাকছে তেইশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, প্রাইস থাকছে অনলি তেইশ হাজার পাঁচশো টাকা। ভালো লাগলে ছটপট স্ক্রিনশট নেবেন, ছটপট আমাদের চারুপল্লিতে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার করে ফেলবেন। আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। হ্যাঁ, নেক্সট ডিজাইনে চলে, সেম ডিজাইন, সেম ডিজাইন, কালারটা চেঞ্জ। ওকে আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ডিয়ার, তোমাদের দোয়ায় ভালো আছি, সুস্থ আছি এখনো। আচ্ছা, এই কালারটা একদমই ডিফারেন্ট একটা কালার কম্বিনেশন। এটা নিয়ে আর মানে কালার অ্যাশি, ব্লুইশ অ্যাশি টাইপের একটা টোনের মধ্যে আছে। ম্যাট সুতো দিয়ে কাজ করা আছে, জারি সুতোর কাজ করা আছে, একদম full sky matte and pink colour combination. এইটা আমারটার ডিজাইন। বাপরে, এতজন জয়েন করলো কেমনে আজকে, আজকে কেমন কেমন যেন জয়েন করে ফেলেছে। হ্যাঁ, সো এইটা হচ্ছে একদম আমারটার যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, আমার শাড়িটা যেহেতু পরা থাকি সো that আমারটা কিন্তু দেখানো পসিবল হয় না। সো আমারটার যে ডিজাইনটা আছে সেটা হচ্ছে ডিজাইনটা। হ্যাঁ, এই আসছে আপনার আঁচলটা অ্যান্ড ফুল শাড়িতে কাজ, ফুল শাড়িটাতে আপনার কাজ করা আছে। হ্যাঁ, তো আপনারা যদি এরকম করে সবাই একসাথে জয়েন করেন তাহলে আমরা কি করব, আমরা হচ্ছে অনেকদিন পর পর লাইভ করবো, এক মাস পর পর। স্বাধীনতার পর প্রথম লাইভ দেখছি। আচ্ছা, thank you.
আর স্বাধীন কি যে হবে আবার। আচ্ছা, এই হচ্ছে আপনার বডিতে, ফুল বডিতে কাজ করা আছে, ম্যাট গোল্ডেন জারি সুতোর কাজ করা আছে। আমাদের অনেক লস হয়ে গেছে এই কদিনে, যারা বিজনেস করে তাদের জন্য অনেক লস একটা একটা বিষয়। আমার পার্সোনালি আমার অনেক লস হয়েছে, আমি নিজেও বিজনেস করি, সবকিছু মিলে কিন্তু যারা বিজনেস করছে তাদের কিন্তু অনেক অনেক লস হচ্ছে। সো এখান থেকে আপনাদের সাপোর্ট করতে হবে, আপনাদের বেশি বেশি করে কেনাকাটা করতে হবে অ্যান্ড ফুল অন সাপোর্ট করতে হবে। হ্যাঁ, সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন, লাভ লাইক দিবেন। যারা সাপোর্ট মানে কেনাকাটা নাও করেন তারা লাইভটা দেখতে পারেন, এতটুকুই আমাদের সাপোর্ট হবে। হ্যাঁ, সো এটার সাথে আসছে ব্লাউজ পিস এন্ড প্রাইস থাকছে সেম তেইশ হাজার পাঁচশো টাকা। ঠিক আছে, প্রাইস থাকছে তেইশ হাজার পাঁচশো টাকা। মানে শাড়িটা যে কি সুন্দর, আমি পরেছি দেখতেই পাচ্ছেন। আরো চাইলে মনে হয় কালার কাস্টমাইজ অনেকগুলো কালার করা যাবে, সাত আটটা কালার অলরেডি আছে।
পাঁচটা সাতটা
আসলে সব এক লাইভে দেখানো পসিবল হয় না, আমরা ভিন্ন ভিন্ন টাইপের দেখাই। আচ্ছা, এইটা একটু দেখে নেই। নাইস একটা মেজেন্টা কালারের মধ্যে আছে। হ্যাঁ, সুন্দর একটা magenta, golden copper silver saree সুতোর কাজ করা। হ্যাঁ, অ্যান্ড ফুল বডিতে দেখাই, এটা তো আঁচল দেখালাম, ফুল বডিতে দেখেন খুব সুন্দর একটা জিগজ্যাগ জিগজ্যাগ প্যাটার্নের উইথ হচ্ছে এরকম গোল্ডেন সিলভার জারি সুতোর কাজ করা আছে, যেটা হচ্ছে বডিতে থাকছে। দেখেন প্রত্যেকটার সাথে কিন্তু আলাদা ব্লাউজ পিস থাকছে। এটাও আপনার এইটি ফোর কাউন্টের মধ্যে আছে। যারা এতদিন নিতে পারেননি বা হচ্ছে নিতে চেয়েছিলেন, লাইভ দেখতে পারেননি, লাইভের জন্য অনেকে ওয়েট করে লাইভ দেখে অর্ডার করব, যারা এতদিন নিতে পারেননি তারা আজকের লাইভ সেশন থেকে নিয়ে ফেলেন। হ্যাঁ, মানে আজকে আবার আমি একটু দুই দিনের জন্য বাইরে যাচ্ছি, নেক্সট লাইভ আবার রবিবারে হবে, সো আপনারা নিয়ে ফেলেন, ঠিক আছে। এটার সাথে হচ্ছে মেজেন্টা ব্লাউজ পিস পাচ্ছি, ব্লাউজের প্রত্যেকটা কিন্তু কাজ করা আছে। This is the sleeves, প্রত্যেকটাই কাজ করা আছে। অ্যান্ড প্রাইস থাকছে কত?
বিশ।
উনিশ হাজার পাঁচশো টাকা।